তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো আজকে আমাদের গেমের দ্বিতীয় এপিসোড নিয়ে চলে এসেছি। তো আজকের এপিসোডটা হচ্ছে আন্ডা। তো মানে এই যেখানে যে বোতলটা আছে, এই বোতলের মধ্যে জল রাখা আছে, একটু শরবতের মতো জলটা খুবই সুন্দর টেস্টি আছে মনে হয়। তো এটা হচ্ছে এরকম করে ঘোরাইতে হবে, যে স্টেটভাবে এরকমভাবে বসাতে পারবে সে একটা করে ডিম পাবে। তো আমাদের খেলার টাইমিং হচ্ছে দশ মিনিট। দশ মিনিট এবার এখানে যারা পার্টিসিপেন্ট আছে এবার একবার করে করবে, এবার দশ মিনিটে যে কয়বার করতে পারে সে করবে। এবার কিসমত কা খেল। তো দেখতে থাকি এখন কার কিসমত কে কয়টা আন্ডা নিয়ে যেতে পারে। এখানে তো অনেকগুলো আন্ডার আছে। তো চলো দেখা যাক আমাদের প্রথম বৌদি। তো চলো তুমি চালু করো।
বোতলটাকে ফালাই
ये क्या हुआ, নিচে গির গিয়া। তার মানে হয়নি। তো সঙ্গীতা বর্মন একবার চেষ্টা করলে হলো না।
বলবি তো
ওরে বাবা, এ তো ভূমিকম্প হয়ে গিয়া।
একদম নিচে ফেলাই দিছি বোতলে একটা করে এই মা, এমনিতে হয়।
তো এখন খুব সুন্দর। তো বৌদি নাও, ট্রাই করো, দশ মিনিটের টাইম। কি সুন্দর, কারো কপালে আন্ডা নাই নাকি?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, টাইম চলে যাচ্ছে।
পড়ে গেল।
আন্ডাগুলা কে খাবে? তাড়াতাড়ি
সঙ্গীতা একটা, সঙ্গীতা একটা পাইছে। তো এই যে নাও তোমার সরাসরি আন্ডা, কি সুন্দর আন্ডা, আমার খুব খুশি লাগতেছে।
যাও যাও, তাড়াতাড়ি, টাইম শেষ হয়ে যাবে, আমরা আন্ডা পাবো না।
তো আসো আসো বৌদি আসো, তাড়াতাড়ি করো। হি, কার কপালে যে আন্ডা আছে কি জানে, তাড়াতাড়ি শুরু করো। Everything is very lovely. ওরে শালা, দুইজন দুইজন, হাত তালি না, হাত তালি না, এখন ডিম খাওয়া খাই হবে। ডিম বৌদি, ডিম বৌদি।
হাসি না, হাসি না।
এ হি, হয় নাই, হয় নাই,
আচ্ছা তুইও পাস না, আমরা দুই বোন বাকি নাকি? বাবা ডিম নে।
এ হে, হয়নি হয়নি। চলো চলো, কাকি কাকি কাকি,
আমরা দুই বোন বাকি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ডিস্টার্ব করো না।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি। ওরে হইলো না, হইলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফটাফট ফটাফট ফটাফট।
ওরে শালা, ডিম ফাইটা গেল অল্প।
হ্যাঁ।
এ মধুমতির হইতে হইতে হয় নাই, হইতে হইতে হয় নাই।
আমি সরো দেখি, এবার ফালাইতেই লাগবে।
এ क्या हुआ, अंडा कहाँ किसको मिलेगा? হয়নি হয়নি হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুব সুন্দর খেলা চলছে বন্ধুরা।
ইস রে,
একজন দুইটা ডিম জিতে নিয়েছে, আর সবাই চান্স আছে কে কয়টা পারতে পারে। জানি না কি হবে কপালে, কার কপালে কি লেখা আছে এটা ভগবানই জানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি নিতেই হবে।
এবার আমাকে একটা নিতেই হবে। হ্যাঁ,
দেখি তাহলে কত দাম। ইরে শালা, আন্ডা।
যে যে ফালাবে তাকে আবারও চান্স দেওয়া হবে তো, ওদেরকে দাও না। আমি কি আসবে না?
চল চল, হলো।
বাবা কি গরম।
সঙ্গীতা বর্মন তুমি তো চেষ্টা করো।
একটাই ভাই।
মধু মধু,
ফালা, একটু ভালো করে ফালা না।
এই তো চলে না চলে না চলে। আচ্ছা লাইনে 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 লাইনে।
ওরে বাবা, ডিমটা কি গরম রে, গরম।
হয়নি হয়নি,
দাঁড়া।
গরম জিনিস তো গরম হবেই ডিম।
ফটাফট ফটাফট।
হয়নি হয়নি, এ হে, সঙ্গীতা চলে আসছে আবার, হয়নি তো বৌদি নজর করে চলো আমাদের নতুন পার্টিসিপেন্ট। হতে হতে হলো না, হতে হতে হলো না, কেন যে হলো না এটা কি জানে ভগবান। ওরে শালা! আরেকটা চান্স, আরেকটা চান্স, আরেকটা চান্স পাইছে।
আবার আবার মারো, আবার মারো, আবার মারো, আবার মারো। মিস্টেক করে দিছে প্রথমে। দেখি দেখি দেখি,
তোমরা তিনটা।
এটা তো হবে না, ক্যান্সেলিং।
হাতের মধ্যে ধরে।
এ মধু তুমি কি করলা কও তো?
ও এটা তো হইতে চাচ্ছে না।
জানি না কি কত ডিম কবে, এখানে ডিমগুলো কার কপালে লেখা আছে। হই হই শেষ ভগবান হই। হতে হতে হলো না, হতে হতে হলো না।
তিনটা ভাই
কি আরেকবার চান্স হবে?
নিচে ডিম, ডিম পেলে নিচে পেয়েছে, পেয়েছে।
নিচে গিয়ে চলে গেছে।
ভালো টিম খুঁজে।
অনেকটা আশা করে ফেলেছিল, জানি না কি হচ্ছে, কার কপালে কি আছে। এটা টাইম কত মিনিট হচ্ছে?
দুইটা পাইছি আমি, দুইটা পাইছি।
বাহ, সঙ্গীতা একটা পাইছে, এখনো চান্সে আছে, কে কয়টা পায়?
আমি ফার্স্ট আছি, দুইটা পাইছি।
হয়নি হয়নি, হ্যাঁ তিনজন তিনটা পাই গেছে একজন।
একজন তিনটা পাইছে। তুই বাবারে, আমার তিনটা হতে লাগবে তো।
চল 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 চল, এখানে দেখা যাক ফার্স্ট সেকেন্ড কে হচ্ছে আজকে। আজকে ফার্স্ট সেকেন্ড কেউ নাই মনে হয়, আজকে আমি সব ডিমগুলো খাইতে লাগবো আমার। হয়নি হয়নি, একটা ডিম কি আমি পাবো না বন্ধুর? একটা ডিম যদি আমি পাই না, শালা মাপলেট করে খাবো একদম। হয়নি হয়নি, পার্টিসিপেন্ট চলো।
এরকম করে মারতে লাগবে।
এই যে সবাই মারতেছে যেরকম করে। ওরে হয়ে হয়ে হয় নাই, হইতে হইতে হয় নাই। চল চল চল, টাইম শেষ হতে চলেছে, টাইম শেষ হতে, টাইম অনেক। জানি না কে কটা, এটা কিসমত কা খেল, জানি না কে কটা ডিম জিতবে। সত্যি হতে হতে হচ্ছে না, হতে হতে হচ্ছে না।
পাইছি রে বাপরে।
তিনটা পেয়ে গেল, তিনটা পেয়ে গেল, তিন তিন চলে আসছে। এখানে দুজন কম্পিটিশনে আছে, এখন দেখা যাক ফার্স্ট সেকেন্ড কে হয়। আজকে যে ফার্স্ট সেকেন্ড হারাবে তাকে জলে চুবানো হবে।
ঠান্ডাই হেলা পয়সা বসে না বোতলটা আমাদের পছন্দ করে।
কেমন বললে? এই কটা দিচ্ছ? একটা দিচ্ছ? এ সঙ্গীতা তুমি কি করতেছো
লাস্ট কয়টা পাইতে লাগে? লাস্ট না দশ মিনিট মধ্যে যে কয়টা
বন্ধুরা? এখানে সবাই একদম পার্টিসিপেন্ট একদম জমে আছে যে মানে কে কত ডিম নিবে, মানে সবাই টেনশনে পড়ে গেছে। আর অটোমেটিকলি দুজন তিনটা তিনটা পাই গেছে, মানে বোঝা যাচ্ছে তো, মানে এপিসোডটা একদম ধামাকা। হায় হায়, এটা হবে নি। এখানে আবার এরা দুই বোন কি করতেছে কত?
বোতল নতুন বোতল নিতে লাগতো বাদল, এই এই বোতল ভালো না।
এটা নতুন তো।
নতুন বদল,
এই বোতল না, যে মাজার বোতল।
বাপরে বাপ, মাজার বোতল সব শেষ হয়ে যাবো।
হ্যাঁ গীতা তুই পাইছিস তিনটা, আর কম করিস না।
এই তো একটা কাঠি পেয়ে গিয়েছে, আরেকবার চান, যাক একটা পেয়েছে।
একটা পেয়েছে তা অনেক খুশি।
গরম
একটু জন্য পাইলাম।
হইতে হইতে হয় না রে, হইতে হইতে
এটা বসে
আরে বোতলটা ও ইচ্ছা করে এরকম নিছে, ভালো না।
এটা চ্যাপটা হয়ে যেতেছে। না না, মাজার মতো নেওয়া যাবে না।
না না, এটা নতুন নতুন তো।
সবাই এটা ফালানোর কেটলি লাগে। সবাই জিতে খেলাইলো। টাইম টাইম কত মিনিট? টাইম কত মিনিট? টাইম শেষের দিকে, টাইম শেষের দিকে, টাইম শেষের দিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ক্যামেরাম্যান টাইম কত মিনিট হয়েছে? ক্যামেরাম্যান একটু টাইমটা বলে দাও ক্যামেরাম্যান।
ছয় মিনিট তিরিশ সেকেন্ড।
ছয় মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে, আর মাত্র তিন মিনিট বাকি আছে। এই তো বৌদি আরেকটা পেয়ে গিয়েছে, বৌদি নাও
আরেকবার।
একবার চান।
ওরা দুইজনে আটটা আটটা পাই গেল রে, চারটা।
যে যে চারটা এটা পেয়েছে তারা তারা কেউ যাবে না। এখানে পাঁচ সেকেন্ড থার্ড একটা করা হবে, লাস্টে আমাদের দর্শকদের জন্য একটা বার্তা থাকবে। এদিকে সাত মিনিট হতে চললো, মাত্র তিন মিনিট বাকি আছে, মাত্র তিন মিনিট বাকি আছে। তিন মিনিট এখন কতগুলো ডিম আছে দেখা যাচ্ছে। হতে হতে হলো না, হতে হতে হলো না, হতে হতে হলো না।
ভালো করে মারো তাহলে পড়বে।
একটু একটু দিমাগ লাগাও, একটু দিমাগ লাগাও, সবাই পারছে, তোমরা কেন পারবে না?
এই দূর দে।
চলো চলো, এপিসোড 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 শেষের দিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি ভাই, ওই সামনে গীতা তুই আর পাবি না।
আচ্ছা একটা পেয়েছে না,
ওই মনিমা দিদি একটু রাস্তায় যাও না, দেখো তো আমার ছেলেকে দেখা যাবে।
হতে হতে হচ্ছে না, হতে হতে হচ্ছে না, দেখি কে কয়টা পাওয়া যায়। কি দারুণ গেম চলছে ভাই। এ হে কাকি একটা পেয়েছে।
এই যে
কাকি কেমন লাগে ডিম পায়া?
খুব মজা লাগছে। আবার আবার আছে তোমার
আরেকটা চান্স, ভুইলা যাও কে খুশি ডিমে পায়।
ও বলতে লাগে না,
ও মা ডিম পায়া, ডিম নিচে গেছে।
একটা ডিম নিয়ে তুমি খুশিতে চলে যাচ্ছ।
না বলতে লাগে আরেকবার করে আমি জানি।
আচ্ছা আমি কি একটা ডিম খাইতে পারবো না বন্ধুরা? এটা কি নাইন সেভেন হচ্ছে না আমার সাথে? এ রে মধু মধু মধুমতি, মধু কেমন লাগছে মধু?
আরেকবার আরেকবার সেই লাগছে।
সেই
পাইছে মধু। এ
দাও
বোতলটা নিচে ঢুকে গিয়েছিল।
বাদল সান্ত্বনা পুরস্কার দিস.
সান্ত্বনা এখানে গেম চালু, আর মাত্র দুই মিনিটের মধ্যে কে কটা মারতে পারে।
পাইছে
চলো একটা করে পেয়ে গেল।
দুইটা হয়ে গেছে বাপরে কাকি।
ওরে শালা
একসাথে দুইটা, বাবা
একসাথে দু দুটো, ওরে তো গজব কা বাত হো গিয়া হো।
সেই খেলার তাল দিয়েছে।
ক্যামেরাম্যান আর কয় মিনিট? ক্যামেরাম্যান
একসাথে দুইটা পাইনি এখনো।
আর দুই মিনিট।
আর মাত্র দু মিনিট, হাতে রয়েছে ছটা ডিম।
কার হাতটা
কার ভাগ্যে আছে?
এই ছটা ডিম জানি না কে নিতে পারবে। হবে না, হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এরপর আমি পার্টিসিপেট হবো। চলো জলদি করো, জলদি করো। এ মধু তুমি কি কপালে কি নিয়ে আইছো? জানি না আজকে কি হচ্ছে এখানে। খুব সুন্দর এপিসোড, এত সুন্দর এপিসোড না টিভিতেও মানে দেখায় না।
আবার চান্স পাইছি দেখি।
হতে হতে হলো না। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। অনেক সুন্দর সুন্দর পার্টিসিপেট।
এইবার পাইছে একটা দুইটা।
মধু পাইছে একটা। ও চলো চলো চান্স করো, চলো।
এক মিনিট।
এখন কি এখানে বাকি আছে? টাইম আছে এক মিনিট, হাতে রয়েছে পাঁচটা ডিম, টাইম রয়েছে এক মিনিট।
জন্য চলে গেল রে।
চলো হয়ে গেল, টাইম রয়েছে এক মিনিট।
আমাকে আরেকটা নিতেই হবে, আমাকে আরেকটা নিতেই হবে।
জানি না কে কয়টা ডিম পেলো। ক্যামেরাম্যান টাইম, ক্যামেরাম্যান টাইম।
দাঁড়াও, আমি আমি
আর তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড,
খেলবো তারপরে।
আর তিরিশ সেকেন্ড টাইম রয়েছে, তিরিশ সেকেন্ডে জানি না কে এখন পাবে।
বিশ সেকেন্ড,
তাড়াতাড়ি করো, আর বেশি টাইম নাই, তাড়াতাড়ি।
আর মাত্র বিশ সেকেন্ড টাইম রয়েছে আমাদের। চলো হইলো, আর মাত্র চারটা ডিম, মাত্র হাতে পনেরো সেকেন্ড।
দশ সেকেন্ড,
দশ সেকেন্ড।
চলো দশ সেকেন্ড আছে আর। ক্যামেরাম্যান
দাঁড়া ভাই, আমি আসি তারপরে।
পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার, দো,
এখন এখানে ধারাবাহিক ধারাবাহিক কোনো কিছু নাই।
দেখি দেখি দেখি।
তিন, টাইম স্টপ।
টাইমিং শেষ হয়ে গেছে। আমাদের যেটা মেইন গেমের টাইম ছিল দশ মিনিট, সেই দশ মিনিটে এখানে এতগুলো পার্টিসিপেন্ট, আমাদের এখানে মাত্র চারটা টিম বাকি আছে, মানে এত খেলাটা চলছে। তো এখন দেখি এখানে কে কয়টা পাইছে। তো তোমার মধ্যে কে কয়টা পাইছে একটু বলো দেখি।
আমি আমি চারটা, আমি চারটা, এই দিদি পাঁচটা পাইছি।
দুইটা, তুমি দুইটা, পাঁচটা, আর তুই চারটা, মানে এখানে বুঝতে একটা,
আমি একটা, সবাই
এ তিনটা। পুরো শালা এখানে তো হয়ে গেল আজকে খেলা তো সেই জমে গেছে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে মানে কেমন লাগলো তোমাদের এই গিফটটা পাই?
অনেক অনেক ভালো লাগলো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবে আরো নতুন নতুন গেম দেখার জন্য।
এরপরে নেক্সট গেমে তোমরা তাহলে সামিল হচ্ছে তো?
নেক্সট আচ্ছা, সবাই স্বাধীন হবে।
তো আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো নেক্সট এপিসোডে আমাদের আরেকটা ভালো গেম নিয়ে আসবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
Bye bye.